ঢাকা শহরের প্রতিদিনের গলিতে গলিতে চিত্র হচ্ছে এখন এটা। সেটা কি? সেটা হচ্ছে জ্যাম। আগে মেইন রোডে জ্যাম থাকতো, ঢাকা শহরে জ্যামের শহর বলা হতো। এখন হচ্ছে গলিতে, পাড়া মহল্লায় সমস্ত জায়গায় জ্যামটা লেগে থাকে। এর একটাই কারণ, সেটা হচ্ছে অটোরিকশা অনেক বেড়ে গিয়েছে, যার দিকে কোনো নজর নেই এই সরকারের। এই সরকার মিন্স ইউনূস সরকারের। তার আশকারাতে আরো অটোরিকশা আরো প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়, সমস্ত অটোরিকশা, সমস্ত। আমি লাস্ট টাইম দেখেছি এই জায়গায় অ্যাম্বুলেন্সও আটকা পড়েছিল, বের হওয়ার মতো কোনো জায়গা ছিল না। আর ট্রাফিকের কথা তো বলতেই হয়, 11টার আগে তারা চলে যায় মেইন রোড থেকে, তারপরে যে যার মতো চলাফেরা করে। এই হচ্ছে ঢাকা শহরের অবস্থা। সো দেশ এটা এখন ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে গেছে, এটা এখন 100% বলা যায় যে ঢাকা শহর এখন আর চলাচলের, বসবাসের যোগ্য নাই, চলাচলের তো যোগ্য নাই, চলাচলের যোগ্য হারিয়েছে আর 5, 7, 10 বছর আগেই, আর এখন বসবাসের অযোগ্য হয়ে গেছে।